দলীয় চার রানের মাথায় প্রথম উইকেটের পতন। এরপর একে একে অস্ট্রেলিয়া সাত উইকেট হারিয়েছে একানব্বই রানের মধ্যে, অর্থাৎ একশো রানের নিচে সাত উইকেট হারিয়েছে অজিরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে সমূহ বিপদ। আফগানিস্তানের বিপক্ষে হারের তেতোস্বাদ পাওয়ার উপক্রম হয়েছিল অস্ট্রেলিয়ার। আফগানরা জয়ের ক্ষণ গুনছিল, কিন্তু তখনও ক্রিজে ব্যাটিং দানব গ্লেন ম্যাক্সওয়েল। আর একানব্বই রানে সাত উইকেট হারানো অস্ট্রেলিয়াকে সেখান থেকেই জয় এনে দিয়েছেন অজি এই ব্যাটার। ক্রিকেট বিশ্ব সাক্ষী হয়েছে অন্যরকম এক ম্যাচের। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে এদিন নিজের ক্যারিয়ার সেরা ইনিংসটাই খেলেছেন গ্লেন ম্যাক্সওয়েল। একশো সাতান্ন স্ট্রাইক রেটে দশ ছক্কা একুশ চারে একশো আঠাশ বলে দুইশো এক রানের অপরাজিত ইনিংস খেলেছেন গ্লেন ম্যাক্সওয়েল। তার দুইশো এক রানের অপরাজিত ইনিংসে ছিল দশটি ছক্কার মার। মুম্বাইয়ের উত্তপ্ত আবহাওয়ার কারণে বারবার ক্র্যাম্প নিয়ে মাঠে পড়ে যেতে হয়েছিল গ্লেন ম্যাক্সওয়েলকে, কিন্তু সেই ব্যথাকে সহ্য করে প্রতিকূল পরিবেশ জয় করে অজি এই ব্যাটার ডাবল সেঞ্চুরি করে জয় এনে দিয়েছেন অস্ট্রেলিয়াকে। দিনের শুরুতে ব্যাটিং করা আফগানরা সংগ্রহ করেছিল দুইশত একানব্বই রান। জবাবে এই রান তাড়া করতে নেমে তিন উইকেট বাকি থাকতেই উনিশ বল হাতে রেখে জয় নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া।